নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। এই মুহূর্তের বিগ বিগ ব্রেকিং নিউজ আপনাদের সাথে শেয়ার করব। প্রাথমিকে নিয়োগে ফের মামলা হলো কলকাতা হাইকোর্টে। এই মামলা কারা করলো, কি কারণে করলো, তাহলে কি নতুন করে আবার প্যানেল হতে চলেছে, পুরো বিস্তারিত তথ্য আজকের এই ভিডিওতে আপনারা পাবেন। তার আগে বলে রাখবো, প্রাইমারি থেকে শুরু করে হাই স্কুল, আপার প্রাইমারি যে কোনো চাকরির পরীক্ষার জন্য কোনো আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আপনারা জানেন যে সম্প্রতি দশ হাজার সামথিং কিছু একটা নিয়োগ হয়ে গেছে। তো সেই নিয়োগ হয়ে যাওয়ার পরে আজকে এতদিন পরে কিন্তু আমরা যেটা যে তথ্যটা পেলাম সেটা হলো যে দু হাজার বাইশ সালের প্রাথমিকের নিয়োগে ফের মামলা। দু হাজার বাইশ সালের প্রাথমিক নিয়োগ প্রক্রিয়া নিয়ে কলকাতা হাইকোর্টে মামলা করলেন শতাধিক ডিএলএড পাশ করা চাকরি প্রার্থী, যারা National Institute of Open Schooling থেকে স্নাতক। তাদের অভিযোগ, পর্ষদের তিরিশে মের বিজ্ঞপ্তির কারণে তারা নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে পারছেন না। শুধুমাত্র সুপ্রিম কোর্টে মামলাকারীদেরই ডাকা হয়েছে নথি যাচাইয়ে। নয় জুন থেকে এই যাচাই শুরু হওয়ার কথা রয়েছে। সুতরাং বুঝতে পারছেন, আরও একটা মামলাদার হয়ে গেল। এ পরবর্তী ক্ষেত্রে এর যে কী রায় আসবে সেটা জানার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। যথারীতি খবর আপনারা পেয়ে যাবেন।